প্রচারে যেন না যায় যে আমার এখানে ব্রুডের ব্যবসা আছে, আর এটা কোয়াইট ইম্পসিবল।
না না না, এটা আমরা আমরাও জানি।
এটা কিন্তু আমার ব্যবসা না, এটা হচ্ছে মানুষ নাছরবান্দা কিছু মানুষ, চাচা আমার ব্রুড দিতে হবে, আপনার কাছ থেকে নেবো এক জোড়া, তাদের জন্য কিছু ব্রুড আমার রাখা থাকে।
আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কেমন আছেন? আমি আলী শাকিল, কৃষি ভবনের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগতম। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি খুলনা বিভাগের সাতক্ষীরা জেলা সাতক্ষীরা সদরে আমাদের সকলের পরিচিত এবং আমরা যাকে শোল মাছের চাষের জনক বলা হয় যে জাকির কাকা, তার আমার তার একটা পুকুরে চলে আসছি। আজকে আপনাদের জানাবো শোল মাছ চাষ করার জন্য এ টু জেড পুকুর প্রস্তুত থেকে শুরু করে একবারে হারভেস্ট পর্যন্ত এর কি কি পরিচর্যা আছে। আর সব থেকে একটা বড় বিষয়, আপনারা সবাই জাকির কাকারা চেনেন, কিন্তু জাকির কাকার প্রধান যে হাতিয়ার, এ মানে একেবারে ওনার সমস্ত পুকুরগুলো যে দেখাশোনা করে। আজকে আমরা ক্যামেরার সামনে সে কাকারও নিয়ে এসেছি, ওনার কাছ থেকে মূল্যবান বক্তব্য নেব, জাকির কাকার কাছ থেকে মূল্যবান বক্তব্য নেব। আশা করি আপনারা পুরো প্রতিবেদনটি আমাদের সঙ্গে থাকবেন। কাকা আসসালামু আলাইকুম। কাকা কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কাকা আসসালামু আলাইকুম। কাকা কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি ভাই।
কাকা এনাকে তো সবাই চেনে, এই আমাদের সদ্য জাকির কাকা, আপনার নামটা একটু বলবেন।
জি জি। মোহাম্মদ রবিউল ইসলাম।
রবিউল ইসলাম কাকা। কাকা আপনি এই লাইনে কত বছর ধরে আছেন?
আমি এখানে সাত আট বছর আছি।
মানে এই কাকার এই চাষাবাদের শুরু থেকে একেবারে আছেন।
কাকার কাকার শুরুর থেকে।
ও আমাদেরকে জানাবেন কাকা, প্রথমে আপনার কাছে একটা প্রশ্ন করি যে আমরা যে এই শোল মাছটা আমরা যেটা চাষ করি এটা কোন জাতের শোল মাছ কাকা?
এটা আমাদের দেশি জাতের শোলমাছ, আমাদের খালে বিলে যে শোল মাছটা পাওয়া যায় সেটাই আমাদের দেশি মাছ।
কাকা এখানে এখানে আমি জি জি
আমার যেমন আমার এইখানে স্লোগানই হচ্ছে বাংলার মাটি বাংলার মাছ, বাংলার জল বাংলায় চাষ।
আলহামদুলিল্লাহ। কাকা আমাদের এইখানে আমরা এখন অনেক চাটুকদারি প্রতিবেদন দেখি যে ভিয়েতনামি শোল চার মাসে এক কেজি, থাইল্যান্ডি শোল তিন মাসে এক কেজি, এরকম। আসলে আপনার দৃষ্টিকোণ থেকে কি আসে যে ওইটা ভালো আমাদের কৃষকের জন্য না এইটা ভালো?
আমি ওইটা সম্পর্কে কিছুই জানি না, এর জন্য ওর ভালো মন্দ কোনোটাই আমি তো বলতে পারবো না বাবা। আমি কখনো চাষও করিনি, ওটা নিয়ে নাড়াচাড়াও করিনি আমি কখনো,
মানে আপনার দৃষ্টিকোণ থেকে আপনি যেটা করে যাচ্ছেন এইটাই আপনি জানেন, আপনি সাজেস্ট করতেছেন এইটাই,
এইটাই জানি। সাজেস্ট সাজেস্ট আমি কোনোটাই করবো না। সাজেস্ট তার যদি ভালো লাগে সে করবে, যেটা ভালো লাগে তার সেটা করবে, কিন্তু যাচাই করার হ্যাঁ সে তার মতো সে করবে, কিন্তু আমি কোনো সাজেস্ট মানে যে এইটা করো না এইটা করো এরকম কোনো সাজেশন আমার নাই আর কি, আমার পক্ষ থেকে নাই আর কি।
মানে সে ওটাও যাচাই করবে এটাও যাচাই করবে। কাকা আপনার কাছে পরবর্তী প্রশ্ন যে পুকুর প্রস্তুত করবে কিভাবে আমার দর্শকরা?
পুকুর প্রস্তুত করবে, এক জোড়া মাছ দিয়ে দিলে পুকুর প্রস্তুত হবে।
পুকুর প্রস্তুত, আর কিছু
এবার
আমার ধরেন এই পুকুরে কোনো পরিচর্যা লাগবে না আগে?
না, না কিছুই না, কোনো পরিচর্যা, পুকুর যেভাবে আছে সেভাবেই পুকুর।
না, কোনো কিচ্ছু লাগবে না। পুকুরটা শুধু তলালি হবে না, বাইরের পানি ঢুকবে না, বাইরের পানি আসবে না।
মানে আপনার পচা পচা গলা যাই হোক না কেন পুকুরে, এই পুকুরে সম্ভব,
হ্যাঁ, গাছতলা হলেও হবে।
কোনো সমস্যা নেই,
না,
মানে যে পুকুরে কোনো প্রকার মাছ চাষ সম্ভব না সেই পুকুরে এই মাছটা চাষ করা সম্ভব।
জি, চাষ করা সম্ভব,
সম্ভব।
তাহলে আপনার শুধু আপনাদের একটাই সাজেশন, সেটা হলো কি যে পুকুর তলানো যাবে না, মানে যেখানে চাষটা হোক না কেন একটু উঁচু জায়গায় যেন চাষটা করে, এই হলো ব্যাপার।
তলানো যাবে না। জি জি, হ্যাঁ,
এরপরে আপনার ব্রুড মাছ ছাড়বে এক জোড়া।
এক জোড়া
এখন মায়া মদ্দা কিভাবে চিনবে
মায়া মদ্দা, মায়া মদ্দা চিনবে, মাছের কালার দেখলে চেনা যাবে।
একটু যদি বলতেন যে কোন মাছটা মায়া কোন মাছটা মদ্দা আপনাদের।
এখন সাদা কালো আছে, আর মিনিটে তোমার ওই রং পাল্টায়।
ওটাও বললে, ও যদি বলে, ও যেমন আমি তো ওর সাথে আছি বহুদিন যাবত,
শোল মাছ
জি জি জি।
মানে ও আমার সাথে আছে বহুদিন যাবত, কিন্তু আমি আমিও এখনো কখনো রিস্ক নেই না এটা। হ্যাঁ, যে ও কি টেকনিকে চিনে এটা বললে আরো সবাই মানে ইয়ে হয়ে যাবে আর কি।
ওই এক মিনিটে পাঁচবার রং পাল্টায়, এক মিনিটে আপনার পাঁচবার রং পাল্টায়।
ও যাদের যেটা কাজ, আপনার ওই হ্যাচারির এক্সপার্টরা জানে,
আপনি দেখলেও চিনতে পারবেন না। আমার জাকির ভাইও তো এখনও চিনতে পারিনি।
আচ্ছা কাকা, তাহলে আপনার আমরা ধরেন যে মাছটা ছাড়লাম, আমার কৃষকরা যে মাছটা ছাড়বে, অনেকেই বলে যে বাজার থেকে কিনে এনে আপনি মাছ ছাড়িয়ে দেবেন, এখন আমি ছাড়লাম, তাহলে আপনার আমি কিভাবে বুঝবো এই মাছ দুটো মায়া না মদ্দা?
জি না, হয় না। ওটা মায়া মদ্দা বাজার থেকে ছাড়লে হবে না, হ্যাচারি সংগ্রহ করতে হবে, বুঝলেন?
ওটা আপনি একটা হ্যাচারি হ্যাচারির এক্সপার্টের হ্যাচারির এক্সপার্টের সহায়তা নিতে হবে যারা চেনে।
কাকা আপনারা কি এই বুটটা সরবরাহ করেন?
হ্যাঁ, আমরা করি,
আমরা করি এটা ঘেরের থেকে নিয়ে আসি, দেখা যাচ্ছে অন্য পুকুর থেকে উঠাই নিয়ে আসি। আলোকে ডিমের কোষের চাপ লাগলে কোষটা কেটে যায়, বাচ্চা হয় না, বাচ্চা প্রতিবন্ধী হয়, বাচ্চা কুজো হয়, ব্যাকা হয়।
তাহলে কোনো দর্শক যদি আপনাদের কাছে রিং করে আসে যে কাকা আমার এক জোড়া বুড়ো মাছ লাগবে, আপনারা কি দিতে পারবেন?
হ্যাঁ, আমাদের কাছ থেকে সংগ্রহ করতে হবে, আমাদের কাছ থেকে সংগ্রহ করতে হবে,
হ্যাঁ আমরা দিতে পারবো, কিন্তু এমন কোনো শর্ত নেই যে আমার কাছ থেকে নিতে হবে, কারণ এটা আমাদের দেশি শোলমাছ। সে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে যদি এক জোড়া শোলমাছ সংগ্রহ করতে পারে,
কিন্তু কাকা সে তো মায়ের মধ্যে চিনতেছে না, আপনি তো আপনার এই কাকা তো চিনে।
মায়ামদ্দা চিনতে পারবে। ওই হ্যাচারির, তার আশপাশে যে হ্যাচারি আছে, হ্যাচারির যে এক্সপার্ট
জি
হ্যাচারির স্পট নিতে হবে।
তার কাছে গিয়ে তার কাছে গিয়ে এখানে এখানে এমন কোনোভাবে জিনিসটা প্রচারে যেন না যায় যে আমার এখানে ব্রুডের ব্যবসা আছে।
না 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 এটা আমরা আমরাও জানি
এটা কোয়াইট ইম্পসিবল। এটা কিন্তু আমার ব্যবসা না, এটা হচ্ছে মানুষ নাছরবান্দা কিছু মানুষ, চাচা আমার ব্রুড দিতে হবে, আপনার কাছ থেকে নেবো এক জোড়া, তাদের জন্য কিছু ব্রুড আমার রাখা থাকে। কিন্তু এটা কিন্তু it is not my business.
কাকা, এটা আমি এই জন্য বললাম, এখন তো ধরেন মানে প্রতারণার জায়গার অভাব নাই, মানুষ আপনাকে আস্থা করে, আপনার কাছে একজোড়া মাছ নেওয়ার চাই, এজন্য বললাম যে আপনার কাছে আসলে এটা পাবে কিনা,
হুম, এটা কিন্তু বুঝতে হবে আসলে। এবং আরো একটা কথা পাবে, কিন্তু আমার কাছে কিন্তু কোনো গ্যারান্টি নেই যে জিরো পার্সেন্টও গ্যারান্টি নেই যে এই মাছটা ডেফিনিট বাচ্চা দিবে, এরকম কোনো এরকম কোনো গ্যারান্টি কিন্তু আমি দেবো না কখনো।
এটা আপনি ছেলে মেয়ে তো এই বাছাই করে দেবেন।
হ্যাঁ, এবং হ্যাঁ তা তো দেবই, কিন্তু ইহকাল পরকাল কখনোই সে আমাকে দায়ী করতে পারবে না যে আমার মাছে কেন বাচ্চা দেয়নি। এটা কিন্তু যদি বাচ্চা, কিন্তু এখনো পর্যন্ত আমার কাছ থেকে যারা মাছ নিয়ে গেছে, আমরা এমনভাবে বাছাই করে দেই যে নাইনটি এইট পার্সেন্ট ক্ষেত্রে যে মাছের বাচ্চা হয়েছে।
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, এইটা আমাদের অভিজ্ঞতায় যেটা বলে। কিন্তু আমার দিক দিয়ে ওয়ান পার্সেন্টও গ্যারান্টি নেই। ও যেমন গ্যারান্টি দিয়ে দেয়, নিয়ে যান বাচ্চা তিন দিন পরে দিবে, পনেরো দিন পরে দিবে, কিন্তু এটা কিন্তু আমার পক্ষ থেকে ওয়ান পার্সেন্টও গ্যারান্টি নেই, জিরো পার্সেন্টও গ্যারান্টি।
না সে তো অবশ্য তার তো অভিজ্ঞতা আলোকেই সে বলে, তা তাও তো প্রায় সময় খেটে যায়, যেটা বলে সেটা খেটে যায়।
জি জি জি,
কাকা এক জোড়া মাছের কেমন না অনুমানিক কেমন প্রাইস আসে আপনাদের এখানে নিতে গেলে?
ওইটাই খাটে ওটা
আমাদের এখানে নিতে গেলে এক জোড়া বড় তিন হাজার টাকা আমরা বিক্রি করি, তিন হাজার টাকা বিক্রি করি।
তিন হাজার টাকা বিক্রি করেন। এছাড়া কি মানে কখনো আপনার ছোট চারা মাছ সংগ্রহ করেন?
হ্যাঁ, পাঁচ ছয় পিসি কেজিতে আসে যেটা, সেটা বিক্রি করি ছয়শো সাড়ে ছয়শো টাকা কেজি।
কেজি? জি জি, ওটা তো নিয়ে এসে পালন করতে পারবে।
হ্যাঁ, ওটা নিয়েও পালন করতে পারবে।
আচ্ছা কাকা, বুরুট এক এক জোড়া বুরুট নিল, এরপর আপনার ওরা ডিম বাচ্চা করলো, তারপর ওখান থেকে আপনার যে বাচ্চাটা ফুটলো ধরেন, হুম হুম
জি জি, তিন হাজার টাকা দিই, দিয়ে সে পুকুরে ফেলালো ফেলালো এক এক জোড়া বাচ্চা দিয়ে দিলে, দেওয়ার পরে দেখা যাচ্ছে ওর খাদ দিতে হবে, মাছ চটকানো খাদ দিতে হবে।
জি, সিদ্ধ করা, জি জি
তারপরে সিদ্ধ করা, সিদ্ধ মাছ চটকাইয়ে এক কোনায় দেবে, ওরা আস্তে আস্তে এসে খাবে।
জি
কাঁচা ডিম ফাটাইয়ে যেখানে বাচ্চা উঠবে, ধরেন আজ বাচ্চা উঠলো, কালকে আপনি টের পালেন, পরশু দিন থেকে ওর খাবার দিতে হবে।
হুম হুম দেওয়া লাগবে খাবার। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, হাঁসের ডিম হোক মুরগির ডিম হোক ফাটাইয়ে ওর যেখানে উঠবে সেখানে ডেলি খাদ দিতে হবে একই জায়গায়।
ওইটা ওইটা কাঁচা ডিম।
হ্যাঁ, কাঁচা ডিম ফাটাইয়ে ওর ওখানে দিতে হবে ডেলি এক জায়গায়।
জি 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 জি
এক জায়গায় দেওয়ার পর ওই মাছটা আস্তে আস্তে তোমার হাতের উপরে চলে আসবে, ওই এক জায়গায় খাদ দিতে হবে।
জি
তারপর দেখা যাচ্ছে পঁয়ত্রিশ দিন পরে ওর পিঁপড়ির ডিম খাদ দিতে হবে, লালসোর ডিম, লাইট ফিশ, গুঁড়ো লাইট ফিশ, এইসবগুলো দিতে হবে।
কাকা, এই ধরেন এক জোড়া মাছ হলো, ওদের বাপ, ওরা তো বাবা মা, ওদের বাচ্চাটার কাছ থেকে বাপ মা আলাদা করতে হবে কখনো, না থাকবে এখানে?
জি, দেখা যাচ্ছে ওর ওই মার যদি খাবার থাকে পুকুরে লাইট ফিশ, তাহলে ওই বাচ্চাগুলো সংগ্রহ করে আর খাবে না,
আর না হলে ওদেরকে ই করে দিতে হবে।
হ্যাঁ, আলাদা করে ফেলাতে হবে। দেখা যাচ্ছে মার পেটে ক্ষুধা, বাচ্চাদেরই খাবে। যেমন বনের বাঘগুলো যখন খাতে না পারে তখন নিজের বাচ্চা নিজে আহার করে।
তাহলে আপনার সাজেশন হলো এটা যে যদি আপনার ওই বাচ্চা একটু বড় হওয়ার পরে বাপ মাকে উঠায় ফেলানো ভালো হবে।
জি, ভালো হবে। মদ্দা মাছটা উঠায় ফেলতে হবে, এই মাছটা ওতে রাখতে হয়।
ও
ওর মার পাঁচ পাঁচ ঘুরবে, ঘুরে ওদের খাবার আহার করে। যেমন বাগানে মশা বসে, পোকা বসে, ওরা ওই লেজের বাড়ি মেরে ওইগুলো ফেলাই দেয়, দিয়ে বাচ্চারা আহার জোগাড় করে।
জি জি। আচ্ছা কাকা, এরপরে দ্বিতীয় প্রশ্ন আপনার হলো যে আমাদের ম্যাক্সিমাম লোকেদের, আমার নিজের পুকুরে কিছু ছোট ছাড়ছিলাম আমি, ওখানে ম্যাক্সিমাম সমস্যা হলো বাচ্চা এতটুকু হওয়ার পরে বিভিন্ন পাখি যে খেয়ে নেয়।
জি জি জি,
এই
ওইটা উপর দিয়ে নেট দিতে হয়, পাখিতে মাছরাঙা পাখিতে ধরে ধরে খায়, ওটা উপর দিয়ে নেট দিতে হয়, দিলে ওই পাখিটা নিচে লাফতে পারে না।
জি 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 মানে একটু একটু খরচ মনে হলেও আপনার ওটা করলে আপনার ই হয়ে যায় আর কি, তাই তো?
একটু খরচ করতে হয়। জি জি জি, একটা মা মাছে বাচ্চা দেয় চার থেকে পাঁচ হাজার বাচ্চা দেয়।
জি জি
তো চার থেকে পাঁচ হাজার বাচ্চা আপনি সবাই সংগ্রহ করতে পারে না, পারে না কেমন, বাচ্চাগুলো নষ্ট করে ফেলায়, পাখিতে খায়, সাপে খায়, ব্যাঙে খায়।
হুম হুম হুম
এটা নেট দিয়ে ঘিরলি এটা নষ্ট হয় না।
নষ্ট হবে না। আচ্ছা কাকা, আর এই গেল দুইটা, মাছের কি কোনো রোগ বালাই আছে কিনা এই মাছের?
হ্যাঁ, রোগ আছে, এটা তিনটি রোগ আছে।
কি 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 রোগ হয়?
ও ক্ষত রোগ আছে, ঘাড় রোগ আছে, তারপরে ওর ওই পোকা লাগা রোগ আসে।
হুম,
এটা পৌষ মাঘ মাসে, ভাদ্র শ্রাবণ মাসে এটা রোগ আসে।
এই রোগটা বেশি দেয়।
মাছ কালার চেঞ্জ হয়ে যায়, সাদা দেখা যায় লেজের দিকে, মাথার দিকে সাদা,
এই রোগ প্রতিরোধ করার জন্য কি করণীয়?
এর জন্য আলাদা অ্যান্টিবায়োটিক ওষুধ আছে।
এটা কি আপনার নাম মুখস্থ আছে এখন?
না, এখন নাম মুখস্থ নেই।
দর্শক বন্ধুরা, আসলে কাকার এই নামটা আসলে কাকার মনে নেই, ডিসক্রিপশন বক্সে কাকার নাম্বারটা দেওয়া থাকবে, আপনাদের যাদের প্রয়োজন কাকার কাছে ফোন দিয়ে এটা কাকার কাছে বললে ওনার ঘরে ওষুধটা আছে, উনি দেখে ওষুধটা বলতে পারবে যে কোন রোগের কি ওষুধ।
হ্যাঁ জি জি।
কাকা দীর্ঘ সাত থেকে আট বছর এই লাইনে আছে, এই জন্য আপনারা যদি কোনো এই এই আমাদের এই ভিডিওতে আমরা চেষ্টা করতেছি সব প্রকার তথ্য দেওয়ার জন্য। যদি দু একটা তথ্য আপনার না মিস্টেক হয়ে যায় আমাদের, আপনারা কাকার সাথে ফোনে যোগাযোগ করলে এই তথ্য ইনশাল্লাহ পেয়ে যাবেন। কাকা, এরপরে আপনার এই মাছটা আপনার পারলাম কতদিন বয়সে হারভেস্ট করলে ভালো হয়?
দেখা যাচ্ছে আপনার পঁয়ত্রিশ, আপনার বেচা কেনার দিক থেকে করতে গেলে আপনার দেখা যাচ্ছে সতেরো আঠারো মাস রাখতে।
অ্যাকচুয়ালি বড় হয় দামটা ভালো পাওয়া যায়,
হ্যাঁ হ্যাঁ, দামটা ভালো পাওয়া যায়। সতেরো আঠারো মাস রাখলে দামটা ভালো পাওয়া যায়।
কিন্তু এক বছর পর থেকে তো আপনার ই করা যায়, হারভেস্ট করা যায়, হয়তো একটু ছোটো থেকে দামটা একটু কম পাওয়া যায়।
হ্যাঁ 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 হ্যাঁ, ছোট থাকলে দাম কম পাওয়া যায়। মাছটা সতেরো মাস ষোলো মাস হলে দামটা পরিপূর্ণ পাওয়া যায়।
ও
আর মাছটা গ্রোথ হয় ভালো, মাছটা টাইটও হয়, গ্রোথ হয় ভালো।
দাম দামটা ভালো পাওয়া যায়। আপনার পঁয়ত্রিশ দিন পর্যন্ত আমি মাছের গুঁড়া খাওয়ালাম, ডিম খাওয়ালাম, এরপরের থেকে খাবারটা কি হবে এদের?
এরপরের থেকে দেখা যাচ্ছে মরা মরা খাবার পাওয়া যায়। মরা খাবার তেলাপিয়ার গুঁড়ো, পোনা মাছের গুঁড়ো, বাটা মাছের গুঁড়ো।
মানে এক কথায় আপনার মাছের যত প্রকার উচ্ছিষ্ট আছে সব এদের খাবার।
জি হ্যাঁ, এদের খাবার।
জি জি। এর তাহলে এক বছর পর থেকে আপনার হারভেস্ট করা শুরু হয়, কিন্তু আপনার আঠারো মাস পর্যন্ত পরে করলে আঠারো মাস পর আপনার মাছটা বড় হয়, পরিপূর্ণ হয়।
একটু জি পরিপূর্ণ হয়।
কাকা, এর ভিতরে পুকুরে কোনো প্রকার ওষুধ টষুধ দেওয়া লাগে কিনা?
না, কোনো ওষুধ ব্যবহার করা লাগবে না, চুন চুন ছোটা কিচ্ছু ব্যবহার করা লাগবে না।
পচা পানি টানি যা কিছু করা লাগবে না। আপনার পুকুর কি আগে শুকানোর প্রয়োজন আছে?
পুকুর শুকানোর প্রয়োজন আছে, তা আট থেকে দশ দিন পুকুর শুকানো লাগে।
কতদিন পুকুরটা শুকাবে? এই আপনারা সেচে ফেলছেন, আট দশ দিন শুকানোর পরে পরে পানি দিয়ে
জি জি, পানি লোড করিয়ে এক এক জোড়া বুরুট ফেলাই দেবো।
ফেলা দিলে এর কাজ শেষ।
জি, বাচ্চা দিয়ে দেবে।
আর আপনার এক জোড়া বুরুট কত বছর ব্যবহার করা যায়?
ও প্রতি বছরে পাল্টাইতে হয়, যত পাল্টানো যায় তত ভালো হয়, না তো মাছের চর্বি এসে যায়।
ও মানে আপনি এক জোড়া ব্রুড আজকে নিলেন, একবার বা ডিম বাচ্চা পেলেন, ওই ব্রুডকে আর দ্বিতীয়বার ব্যবহার করা যাবে না।
জি জি না
দর্শক বন্ধুরা, এই আর একটা অতি গুরুত্বপূর্ণ পয়েন্ট, এটা আপনারা একটু নোট করে রাখবেন। আমার আমরা অনেক খামারে গেছি, অনেকেই বলে যে ভাই ব্রুড চেঞ্জ করে না, ওনারা কিন্তু এক ব্রুডে দুই তিন বছর পর্যন্ত বাচ্চা নিচ্ছে।
না
এটা করা যাবে না। আপনারা এক জোড়া ব্রুড দিয়ে একবারই বাচ্চা করবেন, দ্বিতীয়বারে আবার আপনার ওই যে মাছ ওখান থেকে রাখবে কাকা ব্রুড,
না, ওখানে ওখান থেকে এক জোড়া বড় নিলে ভালো হয়।
ওখান থেকে এক জোড়া ব্রুড রেখে এই ব্রুড জোড়া বাদ দিয়ে দেবে।
হ্যাঁ হ্যাঁ জি।
এমনি এর আপনার এই আর কোনো প্রতি মানে কোনো প্রতিকূলতা আছে কিনা এই এই চাষের, যে কোনো প্রতিবন্ধকতা আছে কিনা?
না আর কোনো, না আর কোনো কিচ্ছু নেই।
এছাড়া আপনার টোটাল চাষ পদ্ধতিটা সহজ।
হ্যাঁ, এটা সহজ।
দর্শক বন্ধুরা, আমি আর একটা কথা অ্যাড করি এখানে, শোল মাছ চাষ করতে গেলে আপনার সব থেকে বড় যে বাধা সৃষ্টি হয়, যেটা মানে প্রত্যেক খামারে যেটা সব থেকে বেশি ফিল করে, খাবারের অভাব। কারণ শোল মাছের খাবারটা ইচ্ছা করলে বাজারে কিনতে পারতেছেন না, বস্তা ধরে কিনে আনতে পারতেছেন না।
খাবারের অভাব না,
আমাদের এই দেশি যে শোল মাছটা, এদের একমাত্র খাবার লাইফ ফুড। ছোট ছোট যে আপনার মাছগুলো হয়, আমাদের গুঁড়ো মাছগুলো হয়, এই মাছগুলো আপনারা যদি আপনার এলাকায় পর্যাপ্ত পান তাহলে আপনি এই চাষটা করবেন, অন্যথায় কিন্তু আপনার এই শোল মাছ চাষ করে আপনি একদম বৃথা, আপনার এতে কোনো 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 কাজেই আসবে না।
গুঁড়ো মাছগুলো।
আবার ওয়ারেন্টি
জি, আর একটা আছে তোমার কাঁচা মাছগুলো যখন নিতে হবে তখন লবণ দিয়ে ভালো করে ধুয়ে লবণ দিয়ে মাখাইয়ে শুকাতে হবে।
জি জি
না শুকালে মাছটা পোকা এসে যাবে, পোকা এসে গেলে মাছের মাংস খেয়ে বেলায় পোকায়
দর্শক বন্ধুরা, এটা হলো কি সিস্টেম, কাকা পুরো বুঝাই বলতে পারে নাই। ধরেন আপনার এলাকায় কিছু কিছু সময় মাছের কেজি দশ টাকাও হয়, আপনার ছোট ছোট যে পুঁটি মাছ, চেলা মাছ, এগুলো কেজি দশ টাকাও হয়।
হয়,
ওই টাইমটা আপনি পর্যাপ্ত মাছ কিনবেন, মাছ কিনে আপনি রোদে লবণ দিয়ে মাখায় রোদে শুকাবেন, শুকায়ে ওই মাছটা বস্তাবন্দি করে সারা বছর ওই মাছটা মাছটা খাওয়াতে পারবেন।
রেখে দিলে ও পোকায় খাবে না,
কিন্তু দেখা যায় ওই মাছটাই কিন্তু এখন দর্শক বন্ধুরা একশো টাকা কেজি, কিন্তু কিছুদিন পর পরই মনে করেন ওই মাছটা আপনার বর্ষার সিজন তখন আপনার দুই টাকাও কিন্তু কেজি হবে, পাঁচ টাকাও কেজি, দশ টাকাও কেজি হবে। তখন এই মাছটি সংগ্রহ করে রাখলে আপনার খাবারে কোনো প্রকার বেগ পাওয়া লাগবে না।
পাওয়া লাগবে না।
এই তো তাহলে আপনার তো আর চিকিৎসা লাগতেছে না, ওই শুধু তিনটা রোগ হয় বললেন, ওষুধটা আপনার নাম এখন মনে নেই, যদি কখনো এই দর্শক বন্ধু আপনারা ফোন দেয়
না জি, দরকার হয় আমার নাম্বার দেওয়া থাকলে আমার সাথে সংগ্রহ করলে আমিও ম্যানেজ করে দিতে পারবো।
আপনার নাম্বারটা একটু বলে দেবেন মুখে।
Zero one seven one zero ছিয়ানব্বই চব্বিশ বিরানব্বই।
এই নাম্বারে আপনারা ফোন দিয়ে কাকার সঙ্গে যোগাযোগ করলে টোটাল আর যদি কোনো সমস্যা থাকে আপনারা ই করতে জানতে পারবেন। কাকা, যদি কোনো দর্শক বন্ধুরা চায় যে আপনি তার ওখানে একদিন দিয়ে একটু দেখাই দিয়ে আসবেন, এটা সম্ভব না কাকা?
জি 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 হ্যাঁ সম্ভব। আমি চিটাগাং, সিলেট, ময়মনসিংহ, বরিশাল বাবুর ওখানে গেছি, সাহিত্যিক সাংবাদিকের ওখানে গেছি, চিটাগাং, সিলেটে গেছি, হ্যাঁ মানিকগঞ্জ গেছি, মিতুরা গেছি, বহুত জায়গায় গেছি আমি।
সব জায়গায় গেছেন। দর্শক বন্ধুরা, আপনারা যারা নতুন চাষাবাদ শুরু করতে চান তারা কাকার সঙ্গে যোগাযোগ করবেন। কাকাকে প্রয়োজনে দুই তিন দিন, চার দিন, পাঁচ দিনও আপনারা নিয়ে যেয়ে আপনাদের প্রজেক্টের কোথায় কি প্রয়োজন এটা কাকার সাথে ওনাকে নিয়ে প্রজেক্টটা দেখাই আসবেন, তাহলে আপনার তার গুরুত্বপূর্ণ পরামর্শ বক্তব্য আপনারা পাবেন। তাহলে আপনারা আশা করা যায় যে উনি যে যে দিক নির্দেশনা দিয়ে আসবেন, এই দিক নির্দেশনা অনুযায়ী চাষাবাদ করলে আশা করি ইনশাল্লাহ আপনারা লসে পড়বেন, ইনশাল্লাহ লাভবান হবেন।
জি
কাকা, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে মূল্যবান পরামর্শ দেওয়ার জন্য।
জি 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 বাবা জি।
আর দর্শকরা কেউ ফোন দিলে আপনি অবশ্যই তাদেরকে মূল্যবান পরামর্শ দিবেন। দর্শক বন্ধুরা, আজকের পর্বটা এখানে শেষ করতেছি। যদি আপনি আপনার কোনো কৃষিভিত্তিক সফলতা বা আপনার কোনো খামারে প্রামাণ্য চিত্র তুলে ধরতে চান, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমি এবং আমার টিম চলে যাবো আপনার খামারে। দর্শক বন্ধুরা, সামনে কোনো প্রতিবেদনে দেখা হবে এই আশাবাদ ব্যক্ত রেখে আজকে বন্ধু এখানে শেষ করতেছি। আল্লাহ হাফেজ।
আল্লাহ।